খেটে বড় হও, চেটে নয়। আজিজুলহক। খেটে বড় হও, চেটে নয়। এ সত্য কথাটি চিরদিন রয়। ঘামে ভিজলেই মেলে যে আলো, অন্যের দানে থাকে শুধু কালো। অন্যের পায়ে মাথা রাখিলে আত্মা মরে যায় লজ্জায়। নিজের ঘামেই গড় পথ, হও যদি সম্মানিত। চাটুকারি ক্ষণিক মরীচিকা, শেষে তা আনে দুঃখ বিভীষিকা। যে ঘামে লেখে নিজের ইতিহাস, তাকে ভুলে যায় না কোনো অবকাশ। হে মানুষ, জীবন আল্লাহর দান, কাজেই রেখো না তার অপমান। সত্যের পথে খেটে খাও সদা, তবেই পাবে শান্তির আসল ঠিকানা। নিজ হাতে গড়া টুকরো আলো, চিরকাল থাকে, মুছে না কালো। স্বাবলম্বিতে সেই পায়েই জয়, খেটে বড় হও, এটিই চিরন্তন রয়। কবিতাটির মূল কথা হল, মানুষকে পরিশ্রম করে নিজের যোগ্যতায় বড় হতে হবে, চাটুকারিতা বা অন্যের দান ভরসায় নয়। ঘাম ঝরিয়ে উপার্জিত সাফল্যই সত্যিকারের আলো ও মর্যাদা এনে দেয়। চাটুকারিতা সাময়িক লাভ দিলেও শেষ পর্যন্ত অপমান ও দুঃখ বয়ে আনে। আল্লাহ মানুষকে জীবন দান করেছেন, এ জীবনকে অপচয় নয়, বরং শ্রম ও সততার মাধ্যমে সম্মানজনকভাবে গড়ে তোলাই মানুষের কর্তব্য। স্বাবলম্বী ও সৎ মানুষই স্থায়ী জয় পায়, আর তার আলো কখনো নিভে যায় না। সংক্ষেপে, নিজ হাতে খেটে বড় হও, চাটুকারিতায় নয়, এই শিক্ষাই কবিতার মূল বার্তা।